পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী অনুকূল ঠাকুরের আতুল রাঙা চরণে জানালাম আমার শতকোটি দণ্ডবত প্রণাম। আমার ভক্তপ্রাণদাতা ভাই বোন মা সকলকে জানালাম Joy Guru. আশা করব ঠাকুরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে পরম প্রেমময় ঠাকুরের দীক্ষা নিলে আমরা একাদশী পালন করতে পারবো কি না। সেটা জানার আগে আমাদের প্রথমে জানতে হবে একাদশী কি এবং একাদশী পালন করলে তার কি সুফল লাভ করা যায়। একাদশী ব্রত পালনের মাধ্যমে পাপ মুক্তি, পুণ্য লাভ এবং আধ্যাত্মিক উন্নতির মতো ফল পাওয়া যায়। এটি ঈশ্বরের প্রতি ভক্তি প্রকাশের একটি উপায় এবং মন ও ইন্দ্রিয়ের উপর নিয়ন্ত্রণ অর্জনের সহায়তা করে। এই ব্রতের ফলে পূর্বজন্মের ও বর্তমান জীবনের পাপ থেকে মুক্তি মেলে এবং এর পুণ্য অশ্বমেধ যজ্ঞের সমতুল্য বলে মনে করা হয়। একাদশী ব্রতের ফল: পাপ মুক্তি ও পুণ্যলাভ। একাদশী ব্রত পালনের ফলে পূর্বে এবং বর্তমান জীবনের সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং অশ্বমেধ যজ্ঞের সমতুল্য পুণ্য অর্জিত হয়। আত্মশুদ্ধি ও আধ্যাত্মিক উন্নতি। এটি আত্মশুদ্ধি, মন ও ইন্দ্রিয়ের উপর নিয়ন্ত্রণ লাভ এবং আধ্যাত্মিক উন্নতির একটি উপায়। ঈশ্বরের প্রতি ভক্তি। একাদশী ব্রত পালন করে ভক্তরা তাঁদের ইষ্টদেবতা, বিশেষত শ্রী বিষ্ণুর প্রতি ভক্তি প্রদর্শন করেন। স্বাস্থ্য ও উপকারিতা। শারীরিক উপবাসের মাধ্যমে স্বাস্থ্য ও উপকারিতাও লাভ করা যায়, কারণ এই দিনে শুধুমাত্র ফল, শাকসবজি ও দুগ্ধজাত পণ্য গ্রহণ করা হয়। অশুভ শক্তি থেকে সুরক্ষা। যারা নিয়মিত একাদশী ব্রত পালন করেন তারা অশুভ শক্তি থেকে সুরক্ষিত থাকেন বলে বিশ্বাস করা হয়। এক কিভাবে একাদশী ব্রত পালন করবেন? একাদশী ব্রত পালনের জন্য সূর্যোদয় থেকে পরের দিন সূর্যোদয় পর্যন্ত উপবাস রাখা হয়। এই সময়ে শস্য এবং ডাল জাতীয় খাবার বর্জন করে শুধুমাত্র ফল, দুধ এবং অন্যান্য অনুমোদিত খাবার গ্রহণ করা হয়। কঠোরভাবে উপবাস পালন করলে অনেক সময় জল পান থেকেও কিন্তু বিরত থাকতে হয়, তবে এটি ব্যক্তিগত ধর্মীয় বিশ্বাসের উপর নির্ভর করে। উপবাসের পর দিন অর্থাৎ দ্বাদশী তিথিতে সূর্যোদয়ের পর উপবাস ভঙ্গ করা হয়।
এবার আলোচনায় আসা যাক, অনুকূল ঠাকুরের দীক্ষা নিলে আমরা কি একাদশী পালন করতে পারবো কি পারবো না? তো বন্ধুরা, অনুকূল ঠাকুরের দীক্ষা নিলে সকলেই একাদশী কিন্তু পালন করতে পারবেন, তবে কিছু নির্দিষ্ট নিয়ম মেনে চলতে হবে। এই ব্রত পালনের মূল উদ্দেশ্য হল ঈশ্বরের প্রতি ভক্তি বৃদ্ধি করা এবং এটি অনুকূল ঠাকুরের শিক্ষা অনুযায়ী পালন করা যেতে পারে। একাদশী পালনের নিয়ম হিসাবে ঠাকুর কি বললেন? অনুকূল ঠাকুরের শিক্ষা অনুযায়ী অনুকূল ঠাকুর ভক্তদের যেভাবে তার শিক্ষা অনুযায়ী সেবা এবং আধ্যাত্মিক অনুশীলনের জন্য উৎসাহিত করেছেন, সেইভাবেই একাদশী পালন করা উচিত। একাদশী পালনের মূল লক্ষ্য হল ভক্তি বৃদ্ধি করা এবং ঈশ্বরের প্রতি মনোনিবেশ করা। অনুকূল ঠাকুরের অনুসারীদের জন্য একাদশী পালনের কোনো বাধা নেই যদি তা তার মূল দর্শন অনুযায়ী হয়, বরং এটি তার শিক্ষার অংশ হতে পারে। অনেক ভক্ত একাদশীতে উপবাস করেন বা ফলমূল গ্রহণ করেন। এই ধরনের নিয়ম আপনি আপনার বিশ্বাস অনুযায়ী পালন করতে পারেন। যদি আপনার অনুকূল ঠাকুরের দীক্ষা গ্রহণের পরে একাদশী পালন নিয়ে কোনো প্রশ্ন থাকে, তবে একজন বিশ্বস্ত গুরু বা সৎসঙ্গ সংগঠনের আধ্যাত্মিক গুরুদের সঙ্গে কথা বলাই ভালো। এছাড়াও আপনি যদি একাদশী পালনে আগ্রহী হন এবং এর আধ্যাত্মিক ও স্বাস্থ্যগত উপকারিতায় বিশ্বাস রাখেন, তাহলে আপনি এটি করতে পারেন। দীক্ষা নেওয়ার সময় আপনার গুরু বা ঋত্বিকের সাথে এ বিষয়ে আলোচনা করতে পারেন, তারা আপনাকে সঠিক পথ দেখাতে পারেন। আপনার দীক্ষা এবং সৎসঙ্গের নিয়ম অনুযায়ী একাদশী পালন করা বাধ্যতামূলক না হলেও এটি একটি ভালো অভ্যাস হিসেবে বিবেচিত হয়। অনেক অনুসারী একাদশী পালন করেন কারণ এটি একটি প্রচলিত হিন্দু প্রথা এবং এতে ভগবান বিষ্ণুর কৃপা লাভ হয় বলে বিশ্বাস করা হয়। তাহলে অনুকূল ঠাকুরের দীক্ষা নিলে একাদশী পালনের কোনো অসুবিধা কিন্তু নেই বা তার কোনো বাধ্যতামূলক কারণও নেই, কোনো বাধ্যবাধকতা নেই, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। একাদশী পালন করলে শরীর ও মন দুটোই ভালো থাকে। আর আমাদের পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর সবসময় এই কথাই বলেছেন, ঠাকুর সবসময় তার ভক্তদের, তার সন্তানদের ভালো থাকার উপায় কিন্তু আমাদেরকে বারবার করে বাতলে দিয়েছেন।
তাহলে আজকের ভিডিওটা এইটুকুই। আশা করব আপনাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই আমার ভিডিওটায় একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার পরিবারের সঙ্গে যুক্ত হননি তাদের কাছে আমার তরফ থেকে অনুরোধ রইল, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যান। তাহলে আজকে চলি, ঠাকুরের আশীর্বাদের হাত আমার সকল বন্ধুদের মাথার উপর থাক। Joy Guru.